সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, গোলাপগঞ্জের ফুলবাড়ি ইউনিয়ন অফিসের পাশে একটি ট্রাক উল্টে যায়। এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কিভাবে গাড়িটি উল্টে গেল এবং স্থানীয়রা কিভাবে ট্রাকটিকে উদ্ধার করছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রতিনিয়ত রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনারা সবাই সতর্কতার সহিত পরিবহন যে ব্যবহার করুন এবং আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। আপনাদের সবাইকে আমরা এই ভিডিওটি দেখানোর একটাই কারণ হচ্ছে, আপনারা সবাই এই পরিবহন যোগে যাতায়াত করলে ওভারটেকিং এবং হাই স্পিড এগুলা থেকে যাতে ড্রাইভারকে সতর্ক করেন, সেজন্যই আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরা। আপনারা সবাই, আমরা সবাই সচেতন হলে এ ধরনের দুর্ঘটনা মানে হবে না। আর একটা দুর্ঘটনাই সারা জীবনের কান্না। আপনারা জানেন, এই প্রতিনিয়ত আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই বিভিন্ন সড়কে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমাদের ভিডিওটি সবাই like, share, comment দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।